একটা ছাগল ব্রেক করে মালিকের কয়টা মতলব দেখে? আর আমি মানুষই একবার ব্রেক করে দেখলাম না জান্নাতের রাস্তায় হাঁটছি না জাহান্নামের রাস্তায় হাঁটছি। তাই আল্লাহ বলে কত কথা লজিক, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, তার থেকে নিকৃষ্ট। আছে আছে কথা বলে নিকৃষ্ট লোক আছে। রসুল গেছে দাওয়াত নিয়া, আর ওরা কয় এটা কেমন রসুল, বাজারে যায় খাবার খাদ্য খায়। আল্লাহ চাইলে আসমান থেকে কি নাজিল করতে পারতো? আল্লাহ কয় ফেরেশতা তো দূরের কথা, কবর থেকে মরা মানুষ জেতা হয়েও যদি ওদেরকে কালেমার দাওয়াত দেয় ওরা ঈমান আনবে না। কেন ঈমান আনবে না? কলব আল্লাহ কি লাগাই দিছে? কথা বলতে হবে, কি লাগাইছে? মোহর। রসুল দাওয়াত নিয়ে গেলেন, বলল কেমন রসুল? অনেক লম্বা আলোচনা, যেহেতু সূরা বালাদ আমার অনেক দূর টেনে নিয়ে যেতে হবে আলোচনাটা, এই জন্য লম্বা করতে পারছি না। রসুল করা তহমাত দিল, আগে একটা লকাব দিল আল আমিন, পরে ওরা তহমাত দিল পাঁচটা। রসুলকে বলল কাজ্জাব, কাজ্জাব মানে হলো মিথ্যাবাদী। রসুলকে বললেন বাতার, যে সম্পর্কে আল্লাহ সূরা কাউসার নাজিল করছেন। রসুলকে বললেন শিকার কাটা মানে নির্বংশ মানে বাতার। রসুলকে বললেন উতুল্লিম বাদা জালিকা জানিম, জারজ সন্তান বলে গালি দিল। তারপরে রসুলকে বলল ওরা শিকার কাটা নির্বংশ বলে গালি দিল। এরপর রসুলকে জারজ সন্তান বলল, শাইর বলল, কাজ্জাব বলল, পাঁচটা তহমাত দিল। কিন্তু রসুলের দাওয়াত ওরা বন্ধ করতে, কথা বন্ধ করতে, আমি খুব সংক্ষিপ্ত করে বলছি যেহেতু আমার আলোচনা অনেক দূর যেতে হবে। এই পর্যায়ে ওরা চক্রান্ত করল। এইবার আসেন 1500 বছর আগের ইতিহাস। পাঁচটা লকাব তারা দিল, কিন্তু দাওয়াত বন্ধ করতে পারল না। এইবার ওরা কি কাজ করলেন, কান লাগান, ইতিহাস মিলে যাচ্ছে। দিনী ভাইয়ের আমার, রসুল কোরআনের দাওয়াত দিল, ওরা বলল কেমন রসুল বাজারে যায় খাবার খাদ্য খায়, কোনোটাই ওরা দাওয়াত বন্ধ করতে পারল না। এইবার মক্কার লোকেরা যে চক্রান্ত করে আল্লাহ নবীর বিরুদ্ধে চক্রান্ত দাঁড় করলেন, আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিচ্ছেন, মানুষ তুমি যদি মোমেন হও তোমার উপরে এই চক্রান্ত জালেমেরা করবে। ও মানুষ তুমি যদি মোমেন হও, তুমি যদি মোমেন হও তোমার উপরেও জালেমেরা এই চক্রান্ত করবে, 100 100। আল্লাহ সেই জালেমদের চক্রান্ত কোরআনের ভিতরে সূরা আনফালের 30 নম্বর আয়াতের ভিতরে তুলে ধরলেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ তাআলা নবীর বিরুদ্ধে বানার চক্রান্ত দাল করলো, লিউসবিতুকা, নবীকে তারা ধরে জেলে বন্দি করে দিলেন। কান লাগান, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবীরে ধরে তারা জেলে বন্দি করলেন। একদিন দুই দিন নয়, নবীকে 3টা বছর শিয়াবে আবু তালিবে জেলে বন্দি করে রাখলেন। মায়ার নবী দয়ার নবীকে এক দুই দিন দিন তিন দিন নয়, 3 বছর নবীকে শিয়াবে আবু তালিবে জেলে বন্দি করে রাখলেন। সাহাবীদেরকে জেলে বন্দি করে রাখলেন, খাবার খাদ্য দিত না।
হাদিস শরীফের ভিতরে এসেছেন, এমন খাবার খাদ্য তারা দিত, বাবলা গাছের পাতা দিত, খাল দিত, কাঁটাযুক্ত খাবার জেলখানার ভিতরে দিয়ে দিত। লক্ষ্য করেন, কাঁটাযুক্ত খাবার জেলখানার ভিতরে দিত। সাহাবীরা খেতে পারতেন না, তাদের পায়খানাগুলো ওই যে ছাগলের বকরির মতন হয়ে গেল। কান লাগান। একদিন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে একবার দেখতে গেলেন। দেখতে গিয়ে তিনি দেখলেন আল্লাহ রাসূলের পেটটা পিঠের সাথে লেগে গেছে। কান লাগান, আল্লাহ রাসূলের পেটটা পিঠের সাথে লেগে গেছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতন টুকরে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কা বা এই আরবের লোকেরা বড় আরাম করলো, কত সুখ শান্তিতে জীবন যাপন করছে, আর আল্লাহর নবীর পেট পিঠের সাথে লাগানো আমি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারছি না। সালমান ফার্সি বলে, রসুল আপনি অনুমতি দেন, আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। হযরত রসুল যখন সালমান ফার্সিকে অর্ডার করলেন, এক দৌড় দিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। বাড়ি গিয়ে তার বাগান থেকে দুইটা পাত্রের ভিতরে খুরমা নিয়ে আসলেন, হুজুরের সামনে রাখলেন। একটা পাত্রের ভিতরে পাকা খেজুর, আর একটার ভিতরে আধা পাকা খেজুর রাখলেন। আল্লাহ রসুল দুই পাত্রের ভিতরে খেজুর দেখে মুস্কি হাসলেন আর বললেন, সালমান ফার্সি তুমি বলো দুই পাত্রের ভিতরে দুই রকমের খুরমা কেন আনছো? একটার ভিতরে পাকা খুরমা আর একটার ভিতরে আধা পাকা খুরমা। এ সালমান ফার্সি, কেন খুরমা নিয়ে আসছো? কোন পাত্র থেকে আমি রসুল খুরমা খাবো বা খেজুর খাবো? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আপনি যেই পাত্রের ভিতরে হাত দিবেন ওই পাত্রের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে দেবে। তার মানে পাত্রে হাত দেওয়া মাত্র, ওই পাত্রে হাত দেওয়া মাত্র আল্লাহ পাক আমার বাগানের ভিতরে বরকত দিয়ে দিবেন। আল্লাহ রসুল দুই পাত্র থেকে দুইটা খুরমা নিয়ে খেলেন আর সাহাবীদের কি নিয়ে হুজুর দোয়া করলেন আর বললেন, আল্লাহ সালমান ফার্সি বাগানের ভিতরে তুমি বরকত দাও। আল্লাহ রসুল দোয়া করলেন, কান লাগান, পুরা মদিনার বাগানে যত খুরমা না হয়, খেজুর না হয়, তার থেকে হাজার গুণে বেশি খুরমা হয় সালমান ফার্সির বাগানে। রসুল এত বরকতপূর্ণ নবী, মক্কাতে এলেন বরকত নিয়ে। একটা কোরআন আর একটা নবী, মনে আছে আপনাদের? এই বরকতের নবী জেলখানায় ওরা বন্দী করলেন কয় বছর? কথা বলেন কয় বছর? 3 বছর। 3 বছর জেলখানা থেকে মুক্তি দেওয়ার পর রসুল মনে হয় কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আমরা হইলে বন্ধ করে, রসুল বন্ধ করে নাই। এইবার কান লাগান, সূরার নাম বালাদ, বালাদ মানে দেশ। রসুল দাওয়াত বন্ধ করে নাই, দাওয়াত দিয়ে যাচ্ছে।
ওরা চিন্তা করলেন, রসুল এত অপবাদ দিলাম, নামাজ পড়তে দাঁড়াইছে, উটের নাড়িগুড়ি দিয়ে দিয়েছে, তাইফের ময়দানে নির্যাতন করেছে, জুলুম করেছে, জেলখানা বন্দি করছে, কিন্তু দাওয়াত বন্ধ। এইবার ওরা কাজ করলো, মুহাম্মদ এত দাওয়াত দিয়ে যাচ্ছে, ওরা বলল মুহাম্মদ এদেশের একজন অবৈধ নাগরিক। কি কইল? অবৈধ নাগরিক। অবৈধ নাগরিক যখন এদেশে, মুহাম্মাদের যে নিবন্ধন আছে নিবন্ধন বাতিল করে দাও। যে হাজার বছর আগের ইতিহাস, যারা জ্ঞানী কথা বুঝতে পারবেন। নিবন্ধন বাতিল করল, অবৈধ নাগরিক বলে ঘোষণা করল। কিছুদিন আগে দেশের কোন একটা দলের নিবন্ধন বাতিল করে দিয়েছিল, কথা বলেন, দিয়েছিল, অবৈধ নাগরিক বলে ঘোষণাও দিয়েছিল। এই কাজটা ১৫০০ বছর আগে কাফেরেরা করেছিল। তাহলে ওই কাফের আর ওই জালেমের সাথে এই জালেমদের কোনো পার্থক্য? কথা বলেন, পার্থক্য? ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ কোনো জালেমকে পছন্দ করেন না। নিবন্ধন বাতিল করলো, অবৈধ নাগরিক বলে ঘোষণা করলো। কোথায়? মক্কায়। কিসের অপরাধ? কোন দাওয়াতের অপরাধ। কান লাগান, ইতিহাসটা কোথায় যায়? অবৈধ নাগরিক বললেন, নিবন্ধন বাতিল করলেন, কিন্তু রসুলের দাওয়াত বন্ধ। এইবার চক্রান্ত করলেন, ওই যে সূরা আনফালে 30 নম্বর আয়াত, জেলে বন্দি করলেন। 2 নম্বরে যে কাজটা তারা করলো, লিয়াকতুলুকা, নবীকে তারা হত্যা করার পরিকল্পনা করে রসুলের ঘরটাকে ঘেরাও করলেন। রসুলের ঘর ঘেরাও করছেন ভালো মানুষ না জালেমেরা? কতক্ষণ জালেমেরা না ভালো মানুষ? এরকম ঘেরাও আমাদেরকেও করেছিল, আমাদেরকেও ঘেরাও। তাদেরকে মোমেন বলতে পারি না, তারাও জালেম, তারাও কি? আমার দিনী ভাইয়েরা, এইবার জালেমেরা কি জুলুম করল, নবীর জেলে বন্দি করল, লিয়াকতুলুকা, নবীকে হত্যা করার পরিকল্পনা করে ঘরটাকে ঘেরাও করলেন। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যারে মারেন কেউ তারে বাঁচাতে পারেন না, আল্লাহ যারে বাঁচান কেউ তারে মারতে পারেন না। আমার নবীর ঘরটাকে ঘেরাও করলেন। কান লাগান, সূরা বালাদ আল্লাহ কখন নাজিল করলেন? মদিনায় কোথায় বা মক্কায় কোথায় আল্লাহ নাজিল করলেন? রসুলের ঘরটা ঘেরাও করলেন, তলোয়ার নিয়ে সকাল হলে পরে নবীকে ওরা হত্যা করবে। এইবার রসুল ঘরে ঘুমায় আছেন। হযরতে জিব্রাইল গভীর রাত্রে আল্লাহ নবীর ঘরের ভিতরে প্রবেশ করলেন, সালাম করলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এত রাত্রে তো তুমি কোনোদিন আসো না, আজকে কেন জিব্রাইল তুমি এলে, কি সুসংবাদ নিয়ে আসছো? জিব্রাইল বলে, হুজুর কোনো সুসংবাদ না, একটা দুঃসংবাদ। বলে কি? হুজুর আমি দেখে এসেছি ঘরের চতুর্দিকে কাফেরেরা দাঁড়িয়ে আছে, সকাল হলে পরে আপনাকে তলোয়ার থেকে টুকরা টুকরা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে। নবী আপনি মেহেরবানি করে হিজরত করে মক্কা থেকে আপনি মদিনায় চলে যান।
আল্লাহ আপনাকে আদেশ করেছে। নবীজি ঘুম থেকে উঠলেন, হযরতে আলীকে ডাক দিলেন, আলী রে, ও আলী কোথায়? এই তুমি নাও চাদর। ও আলী, এই চাদরটা মুড়ে দিয়ে তুমি শুয়ে থাকো। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চাদর মোড়া দিয়ে আমি শুয়ে থাকবো। সকালবেলায় ঘরের ভিতরে কাফের বেঈমানেরা ঢুকবে, আমি আলীকে মোহাম্মদ মনে করে ওদের তলোয়ার থেকে টুকরা টুকরা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেবে। আমার মনের ভিতরে কোনো দুঃখ থাকবে না, আমার মনের ভিতরে এটাই সান্ত্বনা আসবে, আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে আছি। এরপর আবার আল্লাহ রসুল হযরত আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী, এবার তুমি তোমার ডান হাতটা একটু বের করে দাও, কান লাগান। হযরত আলী আবার নবীর দিকে ডান হাতটাকে বের করে দিলেন, বুখারীর বর্ণনা। ডান হাত বের করে দেওয়ার পর রসুল বলেন, ও আলী, এই ডান হাতের ভিতরে মক্কার লোকদের কিছু আমানাত আমি রেখে যাচ্ছি, সকাল হলে পরে মক্কার লোকদের আমানত তুমি একটু ঘরে ঘরে পৌঁছাই দিয়ে আসবা। রসুল কাফেরদের জ্বালা যন্ত্রণায় মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। তারপর মক্কার লোকদের আমানত হুজুর নিয়ে যান, নারীর হাতে বুঝায় দেন। আর আমরা কত মানুষ মানুষের আমানত নষ্ট করেছি, হক নষ্ট করে ওমরা করেছি, আবার ফজরের নামাজ পড়ার পরে যায় নামাজ বিশ্রাই কোরআন তেলাওয়াত করি, বান্দার হক নষ্ট করি, হাজী সাহেব সাজি, বক্তা সাহেব সাজি, আর মসজিদে গিয়া নামাজ পড়তে পড়তে কপালে আর হাঁটুতে দাগ ফলাই ফেলে। আল্লাহ কয়, ও নামাজি, তুই কোন প্রকারের নামাজি আমি আল্লাহ জানি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই একমাত্র মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ো, তুই আল্লাহকে খুশি করার জন্য নামাজ আদায় করো না, কেননা তুমি বান্দার হক নষ্ট করে তুমি কাবায় আর মুসল্লি সেজেছ। আছে আছে আছে, টাঙ্গাইলে আছে আছে আছে। কিসের বক্তা তুমি? কিসের হাজী সাহেব তুমি? কির হাজী তুমি? হাজী সাহেব আছেন নাকি দুই একজন এখানে? আছে আছে, থাকলে রাগ করেন না, আমি আপনাদের দলের লোক। রাগ করেন না হাজী সাহেব, আমি আপনাদের দলের লোক। কির বক্তাগিরি করো দেশে দেশে? মেয়ের সম্পত্তি ছেলেরে, ছেলের সম্পত্তি মেরে, ভাইয়ের সম্পত্তি নিজের নামে লেখে নেয়, বোনের ঠকায়, মেয়ের ঠকায়, জনগণের ঠকায়, আর মসজিদে গিয়ে দান করে, 460টা মসজিদ বানায়। কিসের দান তুই করো? কিসের দান তুই করো? 460টা মসজিদ কিসের বানাও? আর বান্দার উপরে জুলুম করো, আয়নাঘর তৈরি করে ব্যারিস্টার আরমানের মতন মানুষ 8 বছর পর্যন্ত জেলে দিয়েছো। কিসের মসজিদ তুমি বানাও? এই বান্দার হক যে নষ্ট করেছো, মসজিদ তোমাকে বাঁচাতে পারবে না। কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? কি নামাজ পড়ো? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কি মুসল্লিন? কথা বলে না, মানুষকে দেখাবার মুসল্লি। কত হাজী সাহেবরে দেখলাম কাবায় কান্দে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম গফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমার প্রতিপালক, জলামনা জুলুম করেছে আমার আত্মার উপরে, অতার হামনা তুমি যদি রহম না করো, আর রহম করলে হবে না, রহম করবা, করুণা করবা, দয়া করবা, নইলে পরে লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ কয়, ওরে বাটপার হাজি, মেয়ের সম্পত্তি ছেলের নামে লিখে দিয়ে এসে কাবায় রব্বানা জালামনা, তুমি হাজি, তোমার হজ তো ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দূরের কথা, ওই টাঙ্গাইল ওই বাস টার্মিনালও যায় নাই। আছে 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 আছে। হজে যাওয়ার সময় হাজি সাহেব মেয়ের সম্পত্তি ছেলের দিয়ে মায়ের কেসে ডেকে বলছে, মা মাগো, তোর কিচ্ছু দিতে পারলাম না, তোর সম্পত্তি তোর ভাইরে দিয়ে দিছি, মা দিলাম দোয়া করে খাগিয়ে ভিক্ষা কইরা।
ভিক্ষা করে, ভিক্ষা করে খাগা।
আল্লাহ কা ইউসিকুমুল্লাহু আওলাদাকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। তোমার এক ছেলে যা পাবে, তোমার মেয়ে দুই মেয়ে তা পাবে, দুই মেয়ে যা পাবে এক ছেলে তাই পাবে। এটাই কোরআন, আল্লাহর বিধান, এটাই হলো হক। তুমি হক নষ্ট করে ছেলে আর মেয়ের হক নষ্ট করো, স্ত্রীর হক নষ্ট করো, জনগণের হক নষ্ট করো, তুমি কাবায় গিয়ে হাজি, তুমি টাঙ্গাইল নাগরপুরের বক্তা, ও বক্তা আসো তোমার বাটাম ফাটাবো। কথা কার? রাগ করতেছেন মানে কথা কার? আল্লাহর। বক্তাগিরি করার জায়গা পাও না। হকুল্লাহ, হকুল আব্দ, আল্লাহর হক, বান্দার হক। হক কয় প্রকার? আল্লাহর হক নষ্ট করছেন, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, নাও যেটা আল্লাহর এখতিয়ার, কিন্তু বান্দার হক নষ্ট করছেন, বান্দা যতক্ষণে না মাফ করবে আল্লাহ মাফ করবে না। রসুল মক্কা থেকে যায় কোথায়? আমানত কার কাছে দেয়? কথা বলে কার কাছে? তাহলে আপনি যে দেশ থেকে গেলেন, কার কাছে আমানত দিয়ে গেলেন? কথা কি আমার বুঝতেছেন? রসুল মক্কা থেকে কোথায় যায়? আমানত কার কাছে দেয়? আলীর কাছে। আলী, আমি মক্কা থেকে চলে যাওয়ার পরে যেন কোনো লোক বলতে না পারে রসুল এই আরবের লোকের, মক্কার লোকের আমানত নিয়ে গেছে, এই কথা যেন বলতে না পারে, এই জন্য আমানতগুলো তুমি একটু দয়া করে পৌঁছাই দিয়ে এসো। চিন্তা করছেন? একবার কি চিন্তা করছেন? রসুল ঘর থেকে বেরোলেন, বেরিয়ে দেখেন ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে। আমার দিনী ভাইরা কান লাগান। রসুল ঘরের থেকে বেরিয়ে দেখেন ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল হাতির মুষ্টির ভিতরে এক মুষ্টি বালি নিলেন, কোরআনের সোনালী আয়াতগুলো তেলাওয়াত করলেন।